আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে কিভাবে রেস্টুরেন্ট স্টাইল চিকেন ফ্রাই করা যায়। আমি খুব সহজভাবে অল্প কিছু উপাদান দিয়ে আপনাদেরকে এই চিকেন ফ্রাই রেসিপিটি করে দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক। তো এই জন্য প্রথমে আমি একটি বোলে চিকেন পিসগুলো নিয়ে নিয়েছি। আপনারা চিকেন পিসগুলো দেখে বুঝতে পারছেন যে কতটুকু বড় এবং কতটুকু সাইজ অনুযায়ী কাটা হয়েছে। এখানে চিকেন 800 গ্রামের মতো রয়েছে। তো চিকেনগুলো আমি একটি বাটিতে নেওয়ার পর এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। তো এর জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1.5 চামচ পরিমাণ মরিচ গুঁড়া। মরিচের গুঁড়া আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, সমস্যা নেই। এরপর আমি হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ এবং গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ। এবং এখানে সয়া সস দিয়েছি 1 চামচ পরিমাণ এবং টমেটো সস দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। এবং আদা রসুন বাটা, মোস্ট ইম্পর্ট্যান্ট আদা রসুন বাটা আমি এখানে দিয়ে দিয়েছি 3 চামচ পরিমাণ, সরি 4 চামচ পরিমাণ। তো সবগুলো উপাদান দেয়া হয়ে গেলে আমি এবার ভালোভাবে মিশিয়ে নিব। এমনভাবে মিশাতে হবে যাতে প্রত্যেকটি মাংসের মধ্যে ভালো করে মশলা যায়। তো মশলা আরও ভালো করে ঢুকানোর জন্য আপনারা কিন্তু মাংসের গায়ে একটু ছুরি দিয়ে কেটে দিতে পারেন, তাহলে কিন্তু আরও ভালোভাবে মশলা প্রবেশ করবে। তো এভাবে কিছুক্ষণ মশলা মিশিয়ে নেওয়ার পর আমরা এখানে দিয়ে দিব টক দই। টক দইটা কিন্তু আপনারা গুঁড়ো মশলার সাথে দিলেও পারতেন। তো আমি এখানে টক দই দিয়ে দিয়েছি 3 চামচ পরিমাণ। তো 3 চামচ দেওয়ার পর আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি 1 মিনিট ধরে। তো আমার মিশানো হয়ে গেলে আমি এবার এখানে দিয়ে দিব 2 চামচ পরিমাণ চালের গুঁড়া এবং 1 চামচ পরিমাণ ময়দার গুঁড়ো দিয়ে দিব। তো এগুলো দেওয়ার ফলে কি হবে, চিকেনটা একটু মচমচে হবে, খেতেও ভালো লাগবে। তো আমি ময়দার গুঁড়ো চালের গুঁড়ো দেওয়ার পর আরও কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা যত ভালো করে মিশাতে পারবেন তত ভালোই মশলা চিকেনের ভিতরে মশলাটা ঢুকে যাবে। তো আমি আরও কিছুক্ষণ মেশানোর পর ম্যারিনেট করে রাখবো 2 থেকে 3 ঘন্টার জন্য। আপনারা কিন্তু পুরো রাতও ম্যারিনেট করে রাখতে পারেন, এতে কিন্তু মাংসের টেস্টটা আরও ভালো আসবে। তো আমি র্যাপিং পেপার দিয়ে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। তো মুড়িয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে 2 থেকে 3 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। আরেকটি কথা, আপনারা যখন চিকেন ওয়াশ করবেন তখন কিন্তু ভিনেগার পানি দিয়ে ওয়াশ করলে চিকেনের যে একটা স্মেল থাকে সেটি কিন্তু আর থাকবে না। তো আমি 3 ঘন্টা পর চলে আসলাম ম্যারিনেট করা মাংস নিয়ে। তো এবার আমি ফ্রাই করে নেব এই মাংসগুলো। তো এর জন্য ডুবো তেল ব্যবহার করবেন আপনারা। তো তেল যখন গরম হয়ে আসবে তখন আমরা একটা একটা করে চিকেনের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দিব।
এই সময় কিন্তু চুলার আঁচ মিডিয়ামে থাকতে হবে। আপনারা কিন্তু হাই হিটে ফ্রাই করতে যাবেন না, এর ফলে হবে কি উপরের পাশটা পুড়ে যাবে এবং ভিতরের পাশটা কিন্তু হবে না। তো এই জন্য মিডিয়ামে রেখে আপনাদের চিকেনগুলো ফ্রাই করে নিতে হবে। তো আমার একে একে সবগুলো মাংস দেওয়া শেষ হয়ে গেছে। তো এবার আমরা কিছুক্ষণ অপেক্ষা করব মাংসগুলো এক পাট হয়ে যাওয়া পর্যন্ত। তো যখন এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন আমরা মাংসগুলোকে উল্টিয়ে অপর পাশ ভালো করে হতে দিয়ে দিব। আপনারা এবার দেখতে পাচ্ছেন আমাদের চিকেনের কিন্তু পারফেক্ট কালারটা চলে এসেছে। তো মিডিয়াম আঁচে দেওয়ার কারণে আমাদের কিন্তু মাংসটা ভিতর থেকেও ভালোভাবে হয়েছে এবং উপর দিয়েও ভালোভাবে হয়েছে। তো এরকম যখন হয়ে যাবে চিকেনগুলো তখন আপনারা একটি প্লেটের মধ্যে নিয়ে নেবেন। তো আমি সবগুলোকে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা ভালো করে তেল ঝরিয়ে একটা প্লেটের উপর নিয়ে নেবেন। তো নেওয়া হয়ে গেছে আমাদের চিকেন ফ্রাই কিন্তু একদম কমপ্লিট। ঘরোয়া উপায়ে কম মশলা দিয়ে আপনারা কিন্তু এই মজাদার চিকেনটি ঘরে তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত।